এক ছোট গ্রামে দয়াল নামে একজন দৃষ্টিহীন মানুষ থাকে। সবাই তাকে সম্মান করে। গ্রামের ছেলেমেয়েরা তার কাছে বসে গল্প শোনে। দয়াল চাচার কণ্ঠ খুব মিষ্টি। একদিন গ্রামের বাজার থেকে একটি টাকার ব্যাগ হারিয়ে যায়। সবাই চিন্তিত হয়ে পড়ে। হঠাৎ একজন বলে, দয়াল চাচা বাজারের পাশে ছিলেন। এতে একটি ভুল ধারণা তৈরি হয়। কেউ কেউ দয়াল চাচাকে সন্দেহ করতে শুরু করে, যদিও তিনি কিছুই দেখতে পান না। ছোট ছেলে রাফি এগিয়ে আসে। সে বলে, আমি বিশ্বাস করি দয়াল চাচা কখনো খারাপ কিছু করবেন না। রাফি ঠিক করলো চুরি কে করেছে সেটা সে খুঁজে বের করবে। রাফি বাজারে গিয়ে খোঁজ নেয় কে কোথায় ছিল সেই চুরির সময়। এক দোকানদার বলে, এক ছেলে টুপি পরে খুব লুকিয়ে ঘুরছিল। রাফি একটি সূত্র পেল। রাফি দেখে স্বপ্ন নামে এক দুষ্টু ছেলে এক কোণে ব্যাগ লুকাচ্ছে। রাফি তাকে থামায়, বলে, এটা তোমার নয়, কেন লুকাচ্ছ? স্বপ্ন কেঁদে বলে, আমি ভুল করেছি, ভয় পেয়েছিলাম। রাফি ব্যাগ নিয়ে দয়াল চাচার কাছে আসে। দয়াল চাচা বলেন, বাবা, সত্যের জয় হবেই, জানতাম। গ্রামের মানুষ দয়াল চাচার কাছে ক্ষমা চায়। সবাই বুঝতে পারে কাউকে না জেনে অভিযোগ করা ঠিক নয়। দয়াল চাচা সবাইকে ক্ষমা করে দেন। মানুষ ভুল করলে মাফ করা উচিত। পুরো গ্রাম দয়াল চাচার জ্ঞানী মন দেখে মুগ্ধ হয়। স্বপ্নকে সবার সামনে দয়াল চাচা বলেন, আগামীতে ভালো মানুষ হবে, এইটাই চাই। স্বপ্ন প্রতিশ্রুতি দেয় আর কখনো খারাপ কিছু করবে না। শেষে সবাই চাচাকে ঘিরে দাঁড়ায়। সত্য, ক্ষমা আর মানবতা কখনোই অন্ধ নয়।